হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা আমরা রাম মন্দির দর্শন করেই কিন্তু হনুমানজির মন্দির দর্শন করতে চলে এসেছি। তবে ভিডিওটা হনুমানজির ভিডিওটা পরে দিচ্ছি, কারণ একসঙ্গে যদি ভিডিওটা দেওয়া হয় তাহলে বড় হয়ে যাবে, তাই ভাগে ভাগে দিচ্ছি, তোমাদেরও সুবিধা হবে। আর বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা খুবই খারাপ, তা তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও কিংবা দেখে নিও। অযোধ্যায় আগে কিন্তু হনুমানজি এসেছিলো, তারপরে কিন্তু রাম। তা তোমরা সবাই জানো কম বেশি যে রাম ভক্ত হনুমান। তাই রাম দর্শন করে যদি হনুমান মন্দির দর্শন না করো তাহলে তোমাদের কিন্তু রাম দর্শন যে করেছে এত কষ্ট করে সেটা কিন্তু সম্পূর্ণই বৃথা হয়ে যাবে, বুঝেছো? তাই রাম মন্দির দর্শন করে হনুমানজির মন্দির দর্শন করা আবশ্যক। হনুমান মন্দিরেও এত ভিড় এত ভিড় কী বলবো বন্ধুরা। তো তোমাদেরকে একটু দর্শন করানোর জন্য একটু ক্যামেরা করতে গিয়ে দেখো কত বড় একটা বিপদ হয়ে গেল। দেখো ওই ঠাকুরমশাইটা ফোনটাকে আমার ছুড়ে দিয়েছে, আমি না বুঝতেই পারিনি এভাবে ফোনটাকে ছুড়ে দেবে বলে। আর তোমাদের দাদা ভাগ্যিস পিছন ধার দিয়ে দেখেছিলো, তোমার দাদা পিছন ধার দিয়ে ফোনটা কুড়িয়েছে। তো যাই হোক, হনুমানজি দর্শন করে আমরা একটু টিফিন খেতে চলে এসেছিলাম। তবে এখানে কিন্তু সমস্তই নিরামিষই। তো টিফিন ফিফিন খেয়ে আমরা কী বলতো আবার রওনা দিয়েছি।
ওই পাশগুলোই আগে তরকারি দিয়ে দে বলছি, কি পিঙ্কি, তারপর তো ভাত দিয়ে।
ভাত খেতে বসে পড়ছি, সবাই চলে এসো। আমরা ভাত খাচ্ছি এখন।
চলো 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 ভাত।
এটা কোন জায়গার নাম গো?
কটা বাজছে বলে দে?
বারোটা। এই জায়গার নাম কি বলা হলো তখন?
ওরে
Buxar, Buxar toll tax,
Buxar.
toll tax.
আচ্ছা,
জায়গার নাম বক্সার। আজ
হ্যাঁ,
ডাল পড়ে গেছে,
হ্যাঁ
এরপর সবজি পড়ে যাবে।
হুম,
খাও খাও।
যে কোনো উপায়ে শোধ করতে হবে, হয়ে গেছে।
এবার আমাকে তেলটা দিবি। আচ্ছা,
এমন লাগে হাসি পাই।
আমার ঘুরো। হ্যাঁ, আমাকে বেরিয়ে
একটা গ্লাসটা ব্যাগ করে খাই রে।
বাবা ঘুরো। রিসু রিসু, বোন, হুম, আসুন। রিসু রিসু।
আমাদের কা প্রায় শেষের মুখে।
তো বন্ধুরা চলো, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।